আপনাকে আমি বলবো সুসন্তান কি করে আপনি প্রাপ্ত হবেন, অর্থাৎ আপনি কি করে একটা ভালো সন্তানের বাবা মা হতে পারবেন। সর্বপ্রথম আপনাকে আমি বলে রাখি, এই সমাজের মধ্যে, এই জেনারেশনের মধ্যে মানুষ মোবাইল দেখে এবং নোংরা ভিডিও দেখে যেরকমভাবে চরিত্র তৈরি করছে এক একজনের, এতে ভালো সন্তান হওয়ার কোনো রকম সুযোগ নেই। অর্থাৎ আপনার মনের মধ্যে নিজের স্ত্রী সঙ্গম ছাড়াও আপনি একাধিক স্ত্রীর সাথে সঙ্গম করার কথা আপনি ভাবেন। এই সমস্ত ভাবনা যখন আপনার মনের মধ্যে আসবে, তাহলে আপনি যখন আপনার স্ত্রীর সাথে সঙ্গম করে সুখ পাচ্ছেন বা পাচ্ছেন না, তারপরে অন্য স্ত্রীর কথা আপনি ভাবছেন, তার মানে হচ্ছে আপনার সেই যৌন মিলনে আপনার সন্তান একটা ভালো সন্তান হতে পারে না, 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 কোনো রকমে ভালো সন্তান হবে না। সেও কামুক হবে, সেও আপনার মতো বদমেজাজি হবে, সেও আপনার মতো বদমাশ হবে।